কিরকম মা বোনেরা শুনে নিন, কত বড় সর্বনাশ করেছে দেখুন যারা বিয়ের দেখাশোনায় গেছেন। আজকের বাড়িতে গিয়ে আগামী দিনে দেখাশোনা যাওয়ার আগে পাঁচবার ভাববেন। আপনারা মেয়ে দেখতে গিয়ে কি করেন? মেয়ে দেখতে গিয়ে প্রথমে মেয়েটাকে বললেন, মেয়েটার বয়স হলো ধরুন উচ্চ মাধ্যমিক পাশ করেছে, সাদা চামড়া, কাটিং ভালো, খবর পেয়েছেন, তাই পাত্রের জন্য পাত্রী দেখতে গেছেন। কে কে গেছে? চারটে বুড়ো, চার কোয়ালিটির বুড়ো, চার কোয়ালিটির বুড়ো, খারাপ ভাববেন না। চারটে যুবক, চার কোয়ালিটির যুবক, চারটে বিবাহিত মানে চার কোয়ালিটির বিবাহিত, আর চারটে চার আনা আট আনা, তার মানে বাচ্চা, আর চারটে চার কোয়ালিটির মহিলা গেছে, চার কোয়ালিটির মহিলা কে? ছেলের বোন, ছেলের ভাবি, ছেলের চাচি, কি ছেলের একটা খালা, একটা ফুপু, চারজনে গেছে, চার কোয়ালিটির মেয়ে। গিয়ে প্রথমে কি করলেন? তার বাড়িতে গেলেন, ভালো করে গিললেন, ঢোকালেন, খেলেন, ভালো ভালো গিলে নিলেন। গিলে নিয়ে বিকেল বেলা তার মেয়ে দেখছেন। কি দেখছেন? মেয়ের কি দেখছেন শুনুন। মেয়েটা আসছে, এতগুলো মানুষ বসে আছে, ইন্টারভিউ দিতে আসছে, 20 জন মানুষ বসে আছে তার সামনে, 20 রকমের কোয়ালিটির মানুষের সামনে উচ্চ মাধ্যমিক পাস একটা মেয়ে ইন্টারভিউ দিতে আসছে। এসে কি বলছেন? মেয়েটা প্রথমে এসে বলছে আসসালামু আলাইকুম। মেয়েদের যাক যাক এলো। আসার পর আপনাকে কি বললেন? তার মধ্যে যে একটা বুড়ো আছে, একটা পাকা বুড়ো ধরুন, আবার কিছু বুড়ো লোক আছে, খারাপ ভাববেন না, কিছু বুড়ো লোক আছে দেখবেন মনে মনে আবার একটু হিংসা মতো হয় যে আমার সময় এইসব মেয়ে এত সুন্দরী মেয়ে সব কোথায় ছিল বলদিন। যাই হোক, মেয়ে দেখতে গিয়ে নিজে বিয়ে করে চলে এসেছে, কত ঘটনা আছে, ঠিক না বেঠে? এই জন্যই নবী বলেছিলেন তোমরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দাও, দুই ঠোঁটের মাঝখানে এই জিভের গ্যারান্টি দাও, দুই ঠোঁটের মাঝখানে হারাম খাবার খাওয়া থেকে জিভটাকে ঠিক করো, বাজে ভাষা বলা থেকে জিভটাকে ঠিক করো, পরনিন্দা পরচর্চা করা থেকে জিভটাকে ঠিক করো, আর দুই রানের মাঝখানে লজ্জাস্থানকে হেফাজত করো। দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের মাঝখানে, এই দুটো জিনিসের গ্যারান্টি তোমরা আমাকে দাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। যান বাড়ি চলে যান, গিয়ে দেখবেন হয় চাচার নিচে খারাপ, নয় চাচার উপরে খারাপ, ঠিক না বেটি? যা দুটোই খারাপ, নিজেই জাহান্নাম। রাগ করবেন না। আচ্ছা স্যার, আপনাদের এলাকায় ওই চুরি করা কারেন্টটাকে কি বলেন? হুক। এই দেখ, হুক মেরে কারেন্ট নিয়ে চাচা আমার পাকা চালিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ছে। চুরি করা কারেন্টে পাকা চালিয়ে তাহাজ্জুদ, বাহ কি সুন্দর। বাস্তব অভিজ্ঞতা বলছি বাপ। রাসূলুল্লাহ বলেছেন ওই সমস্ত লোকেদের প্রতি জাহান্নাম। লানাল্লাহু মান সারাকা মানারাল আরদি, যারা জমির আল চুরি করে জমি বাড়ায়। কত আলচোর চাচা এখানে বসে আছে, আল্লাহই ভালো জানে। রাগ করবেন না কি? চলো চলো। তো এবার আসছি, মেয়েটা এসেছে, আসার পরে মেয়েটা প্রথম সালাম দিল, পরে আপনি কি বললেন? ওয়ালাইকুম আসসালাম, তাই তো? বলার পরে একজন বুড়ো লোক কি বলে? বসো মা বসো। তো ভালো বসলো, চেয়ারে বসলো। বসার পরে প্রথম প্রশ্ন, তোমার নাম কি? মেয়েটি বলছে, ধরুন একটা তৈরি করা নাম বলছি বাবা, তৈরি করা নাম। মেয়েটি বলল মোসাম্মদ জঞ্জালি খাতুন, ধরে। তারপরে বলছে তোমার বাপের নাম কি? তা তৈরি করা নাম একটা বলছি। মেয়েটি বলল মোহাম্মদ চিটিংবাজ আলী মোল্লা। যাক যাক, ওরে বাবা, আব্দুল গফফার আব্দুল জব্বার বলে ফেসে গেছিলাম এক জায়গায়। আমি ঠিক এইভাবে ওয়াজ করতে করতে বলি, ধরুন মেয়েটি বলল আমার নাম, আমার বাপের নাম মোহাম্মদ আব্দুল গফফার মোল্লা। এখন আব্দুল গফফার মোল্লা নামে একটা হাজী সাহেব ছিল, উঠে দাঁড়িয়ে বলে হুজুর আল্লাহর কসম আমার কোনো মেয়ে নেই। আমি সেখান থেকে ভাবলাম যার ওই নাম বলা যাবে না, একটা অচেনা নাম। চলো চলো, 3 নাম্বার প্রশ্ন করছেন মেয়েটাকে, শোনেন বাড়ি থেকে ভাববেন, এই হাসির মধ্যে মেচিরি ছুরি বাবা, আমার ওয়াজ কিন্তু মেচিরি ছুরি। মেচিরি ছুরি বুঝলেন? মুখে মিষ্টি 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 ওয়াজ লাগবে, বাড়িতে অন্তর বাড়ি থেকে ভাববেন লোকটা ছুরিটা কোথায় মারলো, মিচিরি ছুরি বলা হয় একে। চলো চলো, 3 নাম্বার প্রশ্ন হচ্ছে মেয়েটাকে, তোমার মায়ের নাম কি? তো মেয়েটা বলল মোসাম্মদ হিংসুটি বিবি। চাক চাক হয়ে গেল। এবারে 4 নাম্বার প্রশ্ন হচ্ছে মেয়েটাকে, করেছেন আপনারা কোরআন পড়তে পারো? ঠিক না বেটি? মেয়েটা বলল জি হ্যাঁ পারি। পড়ো। অত লোকের সামনে মেয়েটার কোরআন পড়া শুনলেন, ভালো। এবারে মেয়ের তরফ থেকে এবার ছেলের বাড়ি গিয়েছেন ছেলে দেখতে। ছেলেকে কি প্রশ্ন করেছিলেন? চারটে করেছেন প্রশ্ন। কি কি? তোমার নাম কি? তোমার বাপের নাম কি? তুমি কি কাজ করো? তাই না? তোমার লেখাপড়া কতদূর? এইটুকু বলে ছেড়ে দিলেন। একবার কি জিজ্ঞাসা করেছিলেন তোমরা ক ভাই বোন বলেছেন? একবারও কি আপনারা জিজ্ঞাসা করেছেন এই ছেলে, কোরআন পড়তে পারো? নামাজ পড়তে পারো? গোসলের ফরজ কটা? নাপাক থেকে পাক হতে গেলে কিভাবে পাক হতে হয় বলো তো দেখি? তায়াম্মুমের ফরজ কটা? ওযুর ফরজ কটা? একবার জিজ্ঞেস করেছেন? করে তার বাড়িতে খেয়েছে আর চলে এসেছেন। ফলে এর মধ্যে কি লাভ আর লস হয়েছে? লাভ তো হয়নি, উল্টে কিরকম লস হয়েছে দেখুন। 30 বছর আগে যে মানুষের দেখাশোনা করে বিয়ে হলো, এখন কি দাঁড়িয়েছে? এখন দাঁড়িয়েছে মেয়ের বাপেদের মাথায় একটা জিনিস ঘোরে, আমার মেয়ে এমএ পাস করুক আর বিএ পাস করুক, কোরআন পড়াতেই হবে। ঠিক না বেটি? এই জন্য মেয়ের বাপেরা দেখবেন, মেয়ের মায়েরা বাপেরা মেয়েকে কোরআন শরীফ পড়ানোর জন্য খুব আগ্রহী হয়ে থাকে। আর ছেলের বাপেদের মাথায় ঢুকে গেছে আমার ছেলে কোরআন পড়ুক বা না পড়ুক, প্রচুর টাকার মালিক, জড়িয়ে দর্জি ফুল মাছি, এটা ওটা কাজ করলে টাকা, ছেলের টাকা না বলবো, টাকা টাকা হবে। ফলে 30 বছর পরে কি দাঁড়ালো? বয়স্ক লোকেরা কোরআন পড়তে পারলো না, বুড়িরা কোরআন পড়তে পারে।
এই জন্য আপনাদের অনুরোধ করে বলে যাচ্ছি, ছেলেদেরকে কোরআনের শিক্ষা দিন, কোরআনের ক্লাস করান, কোরআনের ক্লাস করান। আসলে কোরআন সম্পর্কে আপনাদের তো ভালোবাসাটাই দেওয়া হয়, যার জন্য কোরআনের প্রতি আগ্রহ কম। চলুন, কোরআন যার উপরে নাজিল হয়েছে তিনি কে? বলুন বলুন বলুন, এটা নাম বলুন না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই তো? আচ্ছা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বংশে জন্মগ্রহণ করেছেন? কোন বংশে? কুরাইশ। কুরাইশটা কে? কার নাম কুরাইশ? শুনেন, তবে সুবহানাল্লাহ একটু জোরে বলতে পারবেন তো? চলো, কুরাইশটা কে শুনেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় দিচ্ছি এবার। এতক্ষণ আল্লাহর ঘর, আল্লাহ এবং আল্লাহর কিতাব তিনটের পরিচয় দিয়েছি, এবারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় দিচ্ছি। কোন বংশ বললেন? কুরাইশ। মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দুল মান্নাফ, আব্দুল মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুররার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিবি, গালিবের বাপের নাম ফিগিরি, ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নামটা কি? নেতিলা বিনতে খব্বাব, ব্র্যাকেটে ফাতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহরি, নবীর নানির নাম হলো বারিরা বা বাররা, নবীর দুধমার নাম হলো হালিমা, নবীর দুধ বাপের নাম হলো হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, দুজন এক করে ফেলবেন না। নবীর জন্ম 570 খ্রিস্টাব্দে, ইংরাজি কি মাস ছিল? 29শে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস 12 তারিখ, মতান্তরে 9 তারিখ, সোমবার সবে সাদেকের সময় আরবের মক্কা নগরী কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো 10 ভাই, নবীর মায়েরা হলো 19 বোন। নবীর 9টা চাচা, নবীর 9টা চাচা, 18টা খালা, 6টা ফুফু, 7টা ছেলে মেয়ে। তুমি তো নবীর কিছুই জানো না। বাপেরা, আপনি যাকে নিয়ে করছেন সারা পৃথিবী গবেষণা করছে, আর আমরা তার পরিচয় জানি না। এটাই আফসোস আমার। বাপেরা, নবী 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 এত চিৎকার করলেন, নবী মক্কা থেকে মদিনায় যাচ্ছেন 2 ঘন্টা ধরে। একজন বক্তব্য রাখছেন, জাস্ট মক্কা থেকে মদিনায় গেছেন, তাও 2 ঘন্টা শেষ হচ্ছে না, ওরা আরো অনেক বললে ভালো ভালো। আরে ওই রকম যদি বিস্তারিত যদি খুব বেশি ডিসকাস করা হয় তাহলে সেমিনার দিতে হয়। এক মাস ধরে সেমিনার দেবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 62-63 বছরের জীবনী শুনলে চমকে যাবে, কল্পনা করতে পারবেন না। এই গোটা কোরআনটাই হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র। জোরে বলুন, গোটা কোরআনটাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র, কল্পনা করতে পারবেন না। চলো চলো, নবীর বাপেরা ক ভাই বলেছি? 10 ভাই। নবীর কটা চাচা বলেছি? 9টা চাচা। কি কি শুনে নাম করে শোনো। বড় চাচার নাম হারেস, কি বললাম? হারেস, জুবাইর, মুকাইয়িব, ফাইদা, জাইদা, আবু লাহাব, হামজা, আব্বাস, আবু তালেব। নবীর বাপ হলো আব্দুল্লাহ।
এই ইউটিউবওয়ালারা না এইগুলো ছাড়ে না। কি ছাড়ে দেখবেন? আমি আজান দিয়েছি কিভাবে, বুঝলেন? আজান দিল, ওই যখন আজান দিয়েছি একামত দিয়েছি, ওইটাই এরা ছাড়বে, ওই খেসা করা কথাটা ওইটাই ছাড়বে। ছেড়ে দেখবে একটা মুয়াজ্জিনের ছবি দেবে, দিয়ে গাল হাঁ করে আজান দিচ্ছে আর আমার আওয়াজটা লাগিয়ে দেবে। এই হলো ইউটিউবওয়ালাদের ব্যাপার। এই জন্য বেশ কিছু ইউটিউবওয়ালার প্রতি আল্লাহর গজব, সকলের নয়, বেশ কিছু ইউটিউবওয়ালার প্রতি আল্লাহর গজব, ওদের উন্নতি হয় না, আল্লাহ তোলে আর ফেলে দেয়। আর কিছু ইউটিউবওয়ালা আছে এমন, আল্লাহকে খুশি করার জন্য ইউটিউবারগিরি করে, অনলাইন মানে এগুলো চালায়, আল্লাহ তাদের রহমত নাযিল করে। এই জন্য নিয়তটা হলো সবথেকে বড় জিনিস আমার বাপেরা। এই জন্য বলি আপনাদের, এই জিনিসগুলো একটু বাড়ি থেকে ভাববেন। চলো এবার আসছি, নবীর সাতটা ছেলে মেয়ে, কটা কটা? সাতটা ছেলে মেয়ে, তিনটে পুত্র সন্তান, চারটে কন্যা সন্তান। তিনটে পুত্র সন্তানের নাম কি? বড় ছেলেটার নাম হলো কাসেম। কি বললাম? কাসেম। এগুলো মনে রাখবেন, কাসেম। তারপর ছেলেটার নাম হলো তাহির বা তৈয়ব। ছোট ছেলেটার নাম হলো ইব্রাহিম। চারটা কন্যা সন্তান। বড় মেয়েটার নাম জয়নাব, তারপর হচ্ছে রুকাইয়া, উম্মে কুলসুম। ছোট মেয়েটার নাম হলো ফাতেমা, যার সঙ্গে নবীজি আলীর বিবাহ দিলেন। আচ্ছা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জামাই করতে গেলেন কেন? আরবে কি ছেলের অভাব ছিল? তাহলে আলীকে জামাই করতে গেলেন কেন? আল্লাহর হুকুম তো আছেই। আলীর মধ্যে আল্লাহ পাক অনেক গুণ দিয়েছিলেন, যে অন্যান্য পুরুষের মধ্যে সেই গুণগুলো ছিল না। আল্লাহ পাক এত গুণ আলীর মধ্যে দিয়েছিলেন। তা বলে আবার আবেগে বলে ফেলবেন না, আলীকে আবার নবী বলে ফেলবেন না। অনেক শ্রেণীর মানুষ কি করে, আলীকে নবী বলে ফেলে, আর তখন হয়ে যায় কেলোর কীর্তি, মানে নিজেকে ধর্ম মানে ঈমান থেকে হারা হয়ে যায়। অনেক ব্যক্তি দেখবেন ইসলাম এমন একটা ধর্ম, আবেগের ধর্ম ইসলাম নয়, এটা মনে রাখবেন, বারবার বলছি। অনেক আমরা আবেগে বলে ফেলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর সঙ্গে তুলনা করে দিই, जो खुदा का है वही नबी है, नबी खुदा से जुदा नहीं। আরে যে আল্লাহ সেই নবী, বাজে কথা খবরদার বলবেন না। जो खुदा का वही नबी है, नबी खुदा से जुदा नहीं, ये बात तो बिल्कुल सही नहीं। अगर कोई मौलाना तकरीर में ऐसा कहे जो खुदा का वही नबी है, नबी खुदा से जुदा नहीं, उस मौलाना को तकरीर करने के बाद दोबारा ईमान लाना जरूरी है। लिहाजा खुदा के जात मुबारक अलग है, रसूल के जात मुबारक अलग है, यही अकीदा अहले सुन्नत जमात की है। ये मेरे बात समझे भैया? বাপেরা, যে আল্লাহ সেই নবী, খবরদার বলবেন না। আল্লাহ জাতে মোবারক আলাদা, নবী জাতে মোবারক আলাদা। আল্লাহ হলেন খালিক, নবী হলো মাখলুক। ক্লিয়ার? এটা মাথায় রাখুন। আবেগ নিয়ে কোনোদিন চলবেন না। চলো চলো আরেকটা এগিয়ে যাচ্ছি। এবার আসছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাই করলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, তাই তো? চলে, আলীর মধ্যে অনেকগুলো গুণ ছিল, তার মধ্যে দুটো গুণ বলি, দুটো গুণ বলবো? আরে বলবো কি বলুন না বলবো? বলবো, শুনে নিন আমার মা বোনরা, শুনে নিন, আর বাবাজিরা যুবক ভাইরা শুনে নিন, যাদের মেয়ে আছে বাড়িতে, যাদের বাড়িতে মেয়ে আছে, কোন ছেলেকে জামাই করবেন? কোন ছেলেকে জামাই করবেন? শুনে নিন, যে ছেলের মধ্যে দুটো গুণ পাবেন, কটা কটা কটা, যে ছেলের মধ্যে দুটো গুণ পাবেন ওই ছেলেকে জামাই করবেন। সে কালো ফর্সা লম্বা বেটে ওসব দেখার দরকার নেই। দুটো গুণ যে ছেলের মধ্যে আছে, এক নাম্বার ছেলেটি, এক নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবেন। কি বললাম? এই সৎ শব্দটার ব্যাখ্যা কত বড় কল্পনা করতে পারবেন না? সৎ শব্দটার ব্যাখ্যা, সৎ, দুই ঠোঁটের মাঝখানে বলেছি মনে আছে? দুই ঠোঁটের মাঝখানে দুই রানের মাঝখানে বাড়ি থেকে ভাববেন, এই দুটোর ওয়াজ যদি পরিকল্পনা করতে পারবেন না। এই জন্য নবীজি বলেছেন, the messenger of Allah peace be upon him said, the best are those with good manner. নবী বলেন তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি হলো ওই লোকটা যার ক্যারেক্টার চরিত্র ভালো, ওই লোকটাই হলো উত্তম ব্যক্তি। একজন উকিল, ব্যারিস্টার, মাস্টার, ডাক্তার, মোল্লা, মৌলভী সাহেব, পীর সাহেব, দরবেশ সাহেব, আমির সাহেব, মুফতি সাহেব যদি চরিত্র খারাপ হয়, আর একজন টলিওয়ালার চরিত্র যদি ভালো হয়, টোটোওয়ালাটাই হলো আল্লাহর কাছে প্রিয় ব্যক্তি। Many is something lost, health loss is nothing lost, but character loss is everything lost. মানুষের যদি টাকা চলে যায়, ইনকাম করলে টাকাটা আবার ফিরে আসবে বাবা। মানুষের যদি শরীর চলে যায়, ভিটামিন জাতীয় খাবার, ফ্যাট জাতীয় খাবার, শর্করা জাতীয় খাবার, প্রোটিন জাতীয় খাবার খেলে শরীরটাও ফিরে আসবে। কিন্তু যদি মানুষের চরিত্র চলে যায়, চরিত্র কিন্তু আর ফিরে আসবে না। আমার মায়েরা, বোনেরা, বাবাজিরা, যুবক ভাইরা, চরিত্রটাকে হারাবেন না, অনুরোধ করে বলে যাচ্ছি। চলুন এগিয়ে যাচ্ছি। এবার আসছি এক নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবেন। আপনার মেয়ে দেখতে গেলে হাজার বার চেক করেন, ছেলেটাকে চেক করেন না তো? মেয়েটাকে দেখেন কটা ছেলের সঙ্গে প্রেম করেছে না, আর ছেলেটাকে কই দেখলেন না কটা মেয়েকে নষ্ট করেছে, এটা দেখলেন না। ও ছেলেটার চাকরি আছে, ছেলেটার অনেক অনেক তিনতলা ঘর আছে। ওরে বোকা, খালি ছেলের ওই বাহ্যিক দেখে বিয়ে দিও না। অনেক স্বামী আছে, অনেক স্বামী আছে নিজের স্ত্রীকে রেখে দিয়ে অন্য নারীর সঙ্গে পরকীয়ায় লিপ্ত আছে। ঠিক না ঠিক? ঠিক দেখলে মনে হবে ফেরেশতার মতো। রাগ করবেন না, আপনাদের বলে যাচ্ছি, পুরুষদের বলে যাচ্ছি, আমাকে ভুল বুঝবেন না। নারী কেমন জানেন? আপনার স্ত্রী পৃথিবী সব থেকে বড় সেবিকা, নার্স। পৃথিবী আকাশের নিচে জমিনের উপরে সব থেকে বড় নার্সের নাম শুনবেন? সব থেকে বড় নার্স যাকে বলা হয়েছে সেবিকা, নার্স কে জানেন? স্ত্রী। সুবহানাল্লাহ বলা গেল না? তা বলবেন কেন? বইয়ের সুনাম করছি।
বাস্তব বলছি, একজন হসপিটালের নার্স, একটা নার্সিং হোমের নার্স আপনাকে কি দিতে পারে? আপনার টাকার বিনিময়ে আপনাকে শুধু কি করতে পারে? সে আপনার পেশাব পায়খানা পরিষ্কার করে দিতে পারে, আর কি করতে পারে? একটু ইনজেকশন দিতে পারে। কিন্তু আপনার স্ত্রী, শুনে রেখে দিই, স্ত্রী আপনাকে জীবনের সবকিছু দিতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য স্ত্রীকে মূল্যায়ন করতে শিখুন। আমরা তো স্ত্রীকে মূল্যায়ন করি না, আমরা মনে করি আমরা বাইরে বাইরে অনেক কাজ করে আসি আর বাড়িতে স্ত্রী খালি বসে বসে খায়। এটা ভুল ধারণা। আপনাকে যদি বলা হয় তুই ওই নারীর কাজটা কর আর নারী তোর কাজটা করবে, কল্পনা করতে পারবেন না। এই জন্য আপনাদের বলে যাচ্ছি। আর একটা কথা বলছি, মা বোনরা মনে মনে ভাবছে আগামী বছর এই মৌলবীকে নিয়ে আসবে, তোরা আনতে আমরা দাঁড়া, আদা রসুন বেটে তো বউ আছে। বাস্তবটাই বলছি। চলে চলে শুনে রেখে দিন, স্ত্রী কেমন জানেন? নিজের স্ত্রী হলো, নিজের স্ত্রী হলো নিম পাতা। কি বললাম, কি বললাম? নিম পাতা খেলে টক লাগে না মিষ্টি লাগে? তেতো। নিজের স্ত্রী হলো নিম পাতা, আর পরের স্ত্রী হলো রসগোল্লা। নিজের স্ত্রী হলো নিম পাতা, যত খাবে তত সুগারটা কমবে, আর ভেতরের যে মালগুলো আছে নোংরা জিনিসগুলো পার হয়ে গিয়ে শরীরটা সুস্থ থাকবে। নিম পাতা কাদের উপকার? সুগার রোগীর উপকার। আর যাদের সুগার হয়নি তাদের খেলে শরীরের ভিতর যদি ময়লা টয়লা থাকে, পয়জন টয়জন বেরিয়ে যাবে। সুতরাং নিজের স্ত্রী হলো নিম পাতা আর পরের স্ত্রী হলো রসগোল্লা। যত খাবে, যত তাকাবে, তত চকচক চকচক করে সুগার বাড়বে। বাস্তবটাই বললাম, কথাটা হয়তো শুনতে খারাপ লাগলো, কিন্তু অতি বাস্তব কথা। চলুন চলুন এগিয়ে যাচ্ছি। এজন্য আপনাদের বলে যাচ্ছি, কোন ছেলেকে জামাই করবেন? যে ছেলের মধ্যে দুটো গুণ পাবেন। এক নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবেন, দু নাম্বার ছেলেটি করণী কিনা খবর নেবেন। ভাষাটা বুঝতে পারছেন? কর্মী, কর্মী ভাষাটা বুঝতে পারছেন? মানে পরিশ্রম করে, ওই বাপের হোটেলে খায় এমন ছেলেকে জামাই করতে যাবেন না, ফেসে যাবেন। নিজে কি করে ছেলে? আরে আমার বাস্তব অভিজ্ঞতা, আমার এক বন্ধু কলেজের প্রফেসর, তার একটি মাত্র কন্যা। তা আমার সে বন্ধু বলছে, মারুফ ভাই তোকে আমার মেয়ের বিয়েতে আসতেই হবে, পাকা দেখাশোনা যেদিন ওই দিন তোর আসতেই হবে। তো যেদিন দিন হচ্ছে আমি গিয়েছি, তো ছেলের তরফে লোকেরা এসেছে, আমাকে চেনে না, আমাকে চেনে না। তা আমি গিয়ে বলছি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তা আমি বলছি ভাই ভাই ছেলে কি করে? আচ্ছা এই প্রশ্নটা করা কি আমার খুব ভুল হয়েছে? কেই করেছি না? পেছন থেকে ছেলের তরফে একজন লোক দাঁড়িয়ে কি বলছে শুনবেন? ছেলের খালু হাফেজ।
বুঝতে পারবেন? ছেলে কি করে বলে ছেলের খালু হাফেজ, তা ছেলের খালু হাফেজ তোর বাপের কি? ছেলে সেটা বলে না। এইটাই কমন সেন্স। বাস্তব কর্মী ছেলেকে জামাই করবেন। দেখবেন যদি কোটিপতির ছেলে যদি কুড়ে হয়, কুড়ে কোটিপতির ছেলে যদি কুড়ে হয়, 2 বছর পরে বাটি ধরবে। এই ভাষা বুঝতে পারেনি মনে হয়। কোটিপতির ছেলে যদি কুড়ে হয় 2 বছর পরে বাটি ধরবে, আর গরিবের ছেলে যদি পরিশ্রমী হয় 2 বছর পরে বিল্ডিং তৈরি করার মানসিকতা তৈরি করবে। কিছু বুঝতে পারছেন আমার? এবার আসছি কোন ছেলেকে জামাই করবেন তো বলে ফেললাম। এখন এই কথা শুনে আমার মা বোনরা খুব মনে মনে করছে ভালো। এবার আসছি কোন মেয়েকে বৌমা করবেন। এই কোরআনে আছে কোন মেয়েকে বৌমা করবেন। যে মেয়ের মধ্যে 6টা গুণ পাবেন। কটা কটা কটা? 6টা গুণ। ভালো করে শিখে যান কোন মেয়েকে বৌমা করবেন। বাড়িতে অনেক ছেলে আছে, যাকে তাকে বৌমা করবেন, খালি সাদা চামড়া থেকে ছুটবেন। সব সাদা চামড়ার মেয়ে ভালো নয় বাবা, বাস্তবটাই বলছি, সব সাদা চামড়ার মেয়ে ভালো নয়। চলুন এগিয়ে যাচ্ছি। কোরআন বলছে যে মেয়ের মধ্যে কটা গুণ পাবে? 6টা। কি কি? মুসলিমাতিন, মুমিনাতিন, কানিতাতিন, তাইবাতিন, আবিদাতিন, সাইহাতিন, সাইয়্যিবাতিন ওয়া আবকারা। 28 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার 11 নম্বর লাইন, সূরার নাম সূরা তাহরীমের 5 নম্বর আয়াত। এক নম্বর ছেলেটি মেয়েটি, এক নম্বর মেয়েটি মুসলমান কিনা খবর নেবে। 2 নম্বর মেয়েটি বিশ্বাসী মোমেনা, বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবে। 3 নম্বরটা খুব ইম্পর্টেন্ট, কানিতাতিন, আনুগত্যশীলা মেয়ে কিনা খবর নেবে। দূর থেকে খবর নিয়ে দেখবেন ওই মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবেন। দূর থেকে খবর নিয়ে যদি সঠিক তথ্য পেয়ে যান, মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা সম্মান করে না, ও যত সুন্দরী মেয়ে হোক আর যত বড় সাহেবের মেয়ে হোক, খবরদার ওই মেয়েকে জীবনে কোনোদিন বৌমা করো না। ও নিজের বাম্মাকে ভক্তি শ্রদ্ধা করে না, তোমার বাম্মার পাতে সহজে এক থালা ভাত দিতে চাইবে না। ঠিক না বেটি? নারী জাতির পৃথিবীতে শত্রু দুটো। কটা কটা কটা? নারী জাতির শত্রু পৃথিবীতে কটা? দুটো। আমার মা বোন এবারে রেগে যাবে, দেখুন রাগ করবেন না, বাস্তব বলছি। নারী জাতির শত্রু দুটো, কি কি? কে কে? এক নাম্বার হলো সতীন। কি বললাম? সতীন হলো নারী জাতির শত্রু, চরম শত্রু। কিরকম শত্রু দেখবেন? দেখুন, স্বামী মরে যায় যা, সতীন তো বিধবা হলো।
ও নিজে যে বিধবা হয়ে গেছে ওর খেয়াল নেই, সতীন বিধবা হয়েছে ও খুশি। এই হলো নারী জাতির চরিত্র। আরেকটা দেখেন, নারী জাতির আরেকটা শত্রুকে, 2 নাম্বার শত্রু হলো ননদ। কি বললাম? ননদ কাকে বলে? স্বামীর বোনকে। ননদ হলো নারী জাতির চরম শত্রু। এই জন্য শুনে নিন, এই বাবাজিরা শুনে নিন, ভুল বুঝবেন না আমাকে। আপনারা যখন আপনাদের বোনকে, আপনার বোনকে যখন আপনি ছোলা, চিনি, জামা কাপড়, টাকা পয়সা কিছু দেবেন, স্ত্রীকে মানে বউকে না জানিয়ে দেওয়াটাই উত্তম। বউকে জানিয়ে দেবেন না, খবরদার। বউকে না জানিয়ে গোপনে বোনকে দেবেন, আল্লাহ খুশি হবে। আর আমরা এত বোকা, বউ পাগলা বিবির গোলাম এতটাই হয়ে গেছি, আমরা বোনকে একটা শাড়ি দিচ্ছি, বোনকে একটা শাড়ি দিচ্ছি, বউকে জানিয়ে, জানো সোনা, জানো সোনা, এইটা বোনকে দিচ্ছি, ওর কলজে ফেটে যাবে। আচ্ছা, কেনই বা আমরা বউয়ের অনুমতি নেব না? আমাদের তো নিতেই হবে। কেন? আচ্ছা, আপনাদের এলাকায় ওই যে স্বামী স্ত্রী প্রথম রাতটাকে কি বলে স্যার? কি বলে? বাসর। ওই বাসর রাতে যখন আমি ঢুকেছিলাম, মাথা হেঁট করে কি বলেছিলাম? 50,000 টাকা আম্মা গাড়ি 5 ভরি সোনার বিনিময়ে আজ থেকে তোমার বাপের কেনা চাকর গোলাম হইয়া গেলাম। তুমি যাহাই বলিবে তাহাই শুনিব, গন্ডগোল যদি করি মারিতে দ্বিধাবোধ করিবে না। তোমার বিরুদ্ধে যদি কোনো কাজ করিয়ে ফেলি, আমাদের বিরুদ্ধে, আমার বাপ আর মায়ের বিরুদ্ধে বধূ নির্যাতন শাসন থানায় বধূ নির্যাতন কেস করিয়া আমার বাপ আর মাকে জেল খাটাইয়া আমার এই লকাবে ঢুকে কেলানি হয়েছে। আর নিজেকে তো বিক্রি করে ফেলেছি। যে ছেলেটা মাধ্যমিক পাশ করলো, নিরুপমার করুণ গল্পটা, গল্প উচ্চ কাহিনী রবীন্দ্রনাথের লেখা, দেনা পাওনা গল্প পড়ার পরে সে ছেলে যদি বলে মাধ্যমিকে স্টার পেয়েছি, আমার সার্টিফিকেটের দাম হলো 50,000 টাকা, ইয়াম্মা গাড়ি, 5 ভরি সোনা, তবে একটা গরিবের মেয়েকে বিবাহ করবো। আমি আব্দুল্লাহ মারুফ বলে যাচ্ছি, ওই মাধ্যমিক স্টার পাওয়া ছেলেটার থেকে যে ছেলেটা 4 পাস করে বাড়িতে বসে থাকে, 4 পাস করা ছেলেটা মাধ্যমিক স্টার পাওয়া ছেলের থেকে ভালো। শুনে নিন, কোন বলেন তো আপনারা? পণ, পণ, যৌতুক কতটা হারাম জানেন? ব্যভিচার করা যেমন হারাম। খবরদার যারা নিয়ে ফেলেছেন দয়া করে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করুন যদি মনে থাকে, আর নইলে ক্ষমা চেয়ে নেবেন শ্বশুর শাশুড়ির কাছ থেকে। রাগ করবেন না, বাস্তবটাই বললাম। আজকের কোন কথার বিরোধিতা নেই। যাদের 4টে কন্যা আছে দেখবেন মাথার চুল উড়ে পালিয়েছে, কন্যা দায়ে ভিক্ষা করছে লোক। ছি, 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 ছি। তবে কেউ অভাবে কেউ স্বভাবে। এই কথাগুলো কেন বলি? যাতে করে মাথাগুলো কেটে দিই। কেউ অভাবে ভিক্ষা করে, কেউ স্বভাবে ভিক্ষা করে, যাই হোক, তবে অভাবেই বেশি করে ফেলে। কন্যা দায় বড় দায়। খবরদার আমি অনুরোধ করে বলে যাচ্ছি, যে বাড়িতে কন্যা সন্তান হয় আল্লাহর রহমত সেই বাড়িতে নাযিল হয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
শুনে নিন, মুসা বলে একজন নবীর নাম শুনেছেন? হ্যাঁ? মুসা নবী, মুসা নবী আল্লাহকে বলছেন, আল্লাহ আপনি খুশি হলে কি করেন? তো আল্লাহ বলছে, আমি খুশি হলে আকাশ থেকে পানি বর্ষণ করি। বলে তার থেকে বেশি খুশি হলে? বলছে তার থেকে বেশি খুশি হলে বাড়িতে অতিথি পাঠাই, মেহমান পাঠাই। মনে রাখবেন, যে বাড়িতে মেহমান আসে, আত্মীয় আসে, কুটুম আসে, ওই বাড়িতে আল্লাহ রহমত নাজিল হয়। জয় বলুন সুবহানাল্লাহ। 3 নম্বর, মুসা নবী আবার বলছে আল্লাহকে, আল্লাহ আপনি সবথেকে বেশি খুশি হলে কি করেন? তখন আল্লাহ বলছেন, মুসা আমি যে বান্দার উপরে খুব খুশি হয়ে যাই তার বাড়িতে কন্যা সন্তান একটা দান করি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমরা কি করি? চারটে কন্যা সন্তান হলে শাশুড়ি তার বৌমাকে বলছে, শাশুড়ি তার বৌমাকে বলছে, ওর পেটে বেটা ছেলে নেই। ছি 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 ছি। সন্তান দেওয়ার মালিক কে? পুত্র দেওয়ার মালিক কে? কন্যা দেওয়ার মালিক কে? পুত্র কন্যা উভয় দেওয়ার মালিক কে? আর পুত্র কন্যা থেকে বঞ্চিত রাখার মালিক কে? এই কোরআনে আছে 25 নম্বর পাড়ায় ঘটনাটি। আমরা তবু দোষ দিই। আমরা আবার দেখবেন ওই শাশুড়ি দেখবেন তাহাজ্জুদ করছে, ওই শ্বশুর দেখবেন বুড়ো কালে হজ করে আসছে, ওমরা করে আসছে। ওর ওমরারও কোনো দাম নেই, হজেরও কোনো দাম নেই। বাপ মারা গেছে, চাচা বেঁচে আছে, ছোট ছোট ভাই বোনদের সম্পত্তি চাচা নিজের নামে রেকর্ড করেন, বসে আছে, চাচা আবার হাজি সাহেব। বুঝতে পারছেন? এই কোরআন বলছে, আমি বলি আমারে ভুল বুঝবেন না, খবরদার। এরপর আসছি নারী জাতির আর একটা স্বভাব দেখুন, ছোট্ট উদাহরণ দিচ্ছি। নারী স্বামীর বৈধ সম্পর্ককে মেনে নেয় না, অবৈধ ইনকামটাকে খেয়ে নেয়। এটাই হলো নারীর চরিত্র। নারীর চরিত্র কি দেখুন, স্বামীর বৈধ সম্পর্ককে মেনে নেয় না। জাস্ট ফর এক্সাম্পল, ধরুন আপনার স্ত্রী 5 বছর অসুস্থ, 5 বছর আপনার স্ত্রী অসুস্থ, আপনি নিজেই আপনার স্ত্রীর সেবা করেন। আজকের বাড়িতে যাবেন, গিয়ে আপনার ওই অসুস্থ স্ত্রীকে খালি বলবেন একটা কথা, যে দেখো 5-5টা বছর তুমি অসুস্থ, আমার সেবা করতে হয়, কষ্ট হয়, আমার তো বয়স হয়েছে, তা তো যদি তুমি অনুমতি দাও শরীয়ত সম্মত কোরআনের কথা মতো আমি আর একটা বিয়ে করে আনি, ওই বউটা তোমাকেও দেখবে, সেবা করবে, আমাকেও সেবা করবে। ও মরে গেলেও বলবে না যে হ্যাঁ তুমি বিয়ে করো, ঠিক না বেটা? তাহলে স্বামী বৈধ সম্পর্ককে স্ত্রী মেনে নিল না, ভালো কথা, কেন স্বামীর ভাগ দিয়ে না, সকলের ভাগ দেবে, স্বামীর ভাগ দেবে না, ভালো কথা। আর একটা বার দেখুন, স্বামী অবৈধ ইনকামটাকে খেয়ে নেয়। স্বামী যদি চুরি ডাকাতি করে, চিটিংবাজি করে, জুয়া খেলে যদি কোনো টাকা আনে, সেই টাকা দিয়ে সোনার হার কিনে গলায় পরতে পারে। তাহলে নারী স্বামীর বৈধ সম্পর্ককে মেনে নিল না, অবৈধ ইনকামটাকে খেয়ে নিল। এই হলো নারীর চরিত্র। আরো অনেক আছে, অধিকারী গেলাম না। চলো চলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে এবার আসছি।